নমস্কার বন্ধুগণ, ভিডিও ইনফ্লুয়েন্সিং চ্যালেঞ্জ গ্রুপে আজ আমার 15তম ভিডিও। আজকে আমার টপিক হচ্ছে কেন আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। আপনি নিয়মিত ভিডিও বানাচ্ছেন, সময় দিচ্ছেন, পরিশ্রমও করছেন, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না, লাইকও আসছে খুবই কম, তাই না? খুবই হতাশজনক। এই ভিডিওটি দেখার পরে আপনার সমস্যার সমাধান হবে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলাম, কারণ ভিডিও শেষে রয়েছে একটা গোপন টিপস। আমরা কি কি সাধারণ ভুল করে থাকি, সেই সাধারণ ভুলগুলো আমি স্টেপ বাই স্টেপ বলছি। ভুল নম্বর 1, দুর্বল থাম্বনেল ও টাইটেল। আমরা ভাবি যে আমার ভিডিও কন্টেন্ট ভালো রয়েছে, টাইটেলের কোনো ব্যাপার নয়, কিন্তু তা নয়। ভিডিও কন্টেন্ট যতই ভালো হোক, টাইটেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওটা যদি না ভালো হয় তাহলে দর্শকরা কিন্তু আপনার ভিডিও ক্লিক করে পুরো ভিডিওটা দেখবে না। এই সমস্যার সমাধানের জন্য আপনি কি করবেন? সমাধান, আপনার টাইটেলটা যেটা দিবেন সেটা ক্যাপিটালে দিবেন এবং বোল্ড করে দিবেন, আর ফেসিয়াল এক্সপ্রেশন দেবেন, অর্থাৎ আপনি সেই ভিডিও যেটা বলছেন আপনারই ফেসিয়াল এক্সপ্রেশন দেবেন, এবং যে সমস্যাটা সমাধান করতে আপনি চাচ্ছেন সেই সমস্যাটা ভালো করে লিখে দেবেন। ভুল নম্বর 2, অডিয়েন্স ধরে রাখতে পারছেন না। আপনার ভিডিওটি যদি দর্শকরা 30 সেকেন্ডের বেশি না দেখে তাহলে কিন্তু ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনার ভিডিওটিকে প্রমোট করবে না। প্রমোট করবে না বলতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেভাবে সিস্টেম তৈরি করা থাকে তাতে আপনার ভিডিও যেমন হবে, দর্শকরা যেমন দেখবে, সেই রকমভাবে আপনার অ্যালগরিদম সেট করা থাকে। অর্থাৎ আপনি দেখে রাখবেন, হয়তো আপনি যে ভিডিওগুলো বারবার দেখেন সেই ভিডিওগুলো আপনার সামনে চলে আসে, সেটা ওনাদের সিস্টেম তৈরি করা রয়েছে। এবার আপনার ভিডিও যদি দর্শকরা 30 সেকেন্ডের বেশি না দেখেন তাহলে ওই ইউটিউব বুঝে যাবে এনার ভিডিওটা অতটা ভালো নয়, না ভিডিওটি দর্শকের কাছে অতটা প্রমোট না করলেও হবে, কারণ ইউটিউব তার নিজের ব্যবসাটা দেখবে। সেই জন্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এমনভাবে ভিডিও পোস্ট করবেন যাতে কিনা মানুষ অন্ততপক্ষে 30 সেকেন্ড দেখেন যেন। তার জন্য কি করবেন? তার জন্যে সুন্দর একটা হুক পয়েন্ট দিতে হবে। হুক পয়েন্টটা আবার কি? হুক পয়েন্টটা হচ্ছে মাছ ধরার বড়শি দেখেছেন তো? মাছ ধরার বড়শির যে কাঁটাটা থাকে যেমন হুকের মতো, সেরকম একটা হুক পয়েন্ট দেবেন যেটা কিনা আমাদের মাথাটাকে হুকের মতো টেনে নেবে।
সেটা কীরকম? যেমন আপনি বলবেন, ভুলটা কি আপনি করছেন, যোগা করছেন, তার সঙ্গে এই ভুলটা কি আপনি করছেন বলে এমন বলবেন যাতে মানুষ কানেক্ট করতে পারবে, ও এটা তো হ্যাঁ সত্যি আমি তো করছি তো এটা। এরকমভাবে হুক পয়েন্ট দিলে আপনার সমস্যার সমাধান হবে। ভুল নম্বর 3, কল টু অ্যাকশন না দেওয়া বা কল টু অ্যাকশন দিতে ভুলে যাওয়া। আপনি ভাবছেন আমার ভিডিওটা তো খুবই সুন্দর, কন্টেন্ট ভালো, ভালো করে বানিয়েছি, তো আপনি ভিডিও শেষে বলছেন না আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনি বলছেন না, তাহলে কিন্তু দর্শকরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবে। যদিও আপনার ভিডিওটা ভালো, অবশ্যই ভালো, তাহলে ভিডিও শেষে আপনাকে বলতে হবে দর্শকদেরকে এই ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিয়ে ওনাদেরও উপকার করতে সাহায্য করবেন। ভুল নম্বর 4 হচ্ছে শুধু নিজের কথা বললে হবে না। আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওটিতে যে সমস্যার সমাধানের জন্য বানাচ্ছেন, দর্শকদের যে সমস্যা সমাধানের জন্য বানাচ্ছেন, সেই দর্শকদের সমস্যা সমাধানের ব্যাপারে বলতে হবে। আপনি কত জানেন, আপনার কত জ্ঞান, সেটা জাহির করাটা বড় বড় কাজ নয়। আপনি যে ভিডিও কন্টেন্টটা বানাচ্ছেন সেই কন্টেন্ট দিয়ে দর্শকদের কি উপকার করে দিতে পারছেন, কি উপকার করতে পারছেন সেই সম্বন্ধে বলুন। আমি অমুক করেছি, আমি অমুক জানি, অমুক, এটা দরকার নাই। আপনি দর্শকের সমস্যা সমাধানের জন্য দর্শকের জন্য কথা বলুন। বলবেন এই ভিডিওটি আপনার জন্য, আপনি এই সমস্যায় পড়েছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভুল নম্বর 5, অসম্পূর্ণ বা কনফিউজিং মেসেজ দেওয়া। আমি শুরুতে একরকম কিছু বললেন, শেষে আর একরকম বলবেন, যাতে কিনা দর্শকরা হয়তো সমস্ত পয়েন্টগুলোর সঙ্গে কোরিলেশন করতে পারছে না, কনফিউজ হয়ে যাচ্ছে, কি বললো, এখানে তো এক কথা বললো, ওখানে আর এক কথা বললো, কনফিউজ। এরকম কনফিউজিং কোনো কথাবার্তা বা মেসেজ দেবেন না। তার জন্য আপনি কি করবেন, তার জন্য আপনি ভালো করে আগে স্ক্রিপ্ট লিখে নেবেন, ভালো করে স্ক্রিপ্ট লিখে পয়েন্ট করে নেবেন, এই এই পয়েন্টগুলোকে হাইলাইট করব, এই এই পয়েন্টগুলোর কথা বলবো, তাহলে দেখবেন আপনার ভিডিওটি কোনো অসম্পূর্ণ বা কনফিউজিং মেসেজ যাবে না আপনার ভিডিওতে। এবারে সেই অপেক্ষাকৃত আপনাদের গোপন টিপস, যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, গোপন টিপসটি হচ্ছে এইরকমই, প্রতিটা ভিডিও শেষে একটা মিনি ভ্যালু অ্যাড করুন, সেটা যে রিলেটেড ভিডিও হোক, সেটা ট্রাভেল রিলেটেড ভিডিও হতে পারে, ট্রেডিং রিলেটেড ভিডিও হতে পারে, কুকিং রিলেটেড ভিডিও হতে পারে, যে কোনো রিলেটেড ভিডিও হলে সেই ভিডিও শেষে একটা মিনি ভ্যালু অ্যাড করুন। যেমন এই ভিডিওর ক্ষেত্রে আমি যদি বলতে পারি যে আপনি ভিডিওর সাবস্ক্রাইবার বা ভিডিওর পপুলারিটি বাড়ার জন্য আপনি কিন্তু আই কন্ট্যাক্ট খুবই দরকার। দর্শকের সঙ্গে আই কন্ট্যাক্ট করে কথা বলতে হবে। আর কি করতে হবে, এটা হাসি মুখে কথা বলতে হবে, কারণ গোমরা মুখ আমরা কেউ পছন্দ করি না, তাই হাসি মুখে কথাটা বলতে হবে। আর মাইক্রো হিউম্যান রিয়াকশান, অর্থাৎ আপনি যেমন কথা বলছেন, কথা বললে আপনার হাত পাত নড়বে, স্বাভাবিক কথা, এইরকম যে নড়ছে মাইক্রো হিউম্যান রিয়াকশান, আপনার ফেসিয়াল এক্সপ্রেশন সব কিছু দিয়ে মানুষের সঙ্গে কানেক্ট করতে পারেন যেন, এটা হচ্ছে আমার গোপন টিপস। তাহলে ভিডিও এরপর থেকে যখন করবেন, ভিডিও বানাবেন, তখন অবশ্যই হাসি মুখে থাকবেন এবং আই কন্ট্যাক্ট ভালো রাখবেন, মাইক্রো হিউম্যান রিয়াকশান দেবেন, দেখবে আপনার ভিডিওটি যথেষ্ট পপুলার বা সাবস্ক্রাইব লাইক বাড়বেই। এই ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে এবং আমার এই পয়েন্টগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একই রকম ভুল ভ্রান্তি যদি আপনার বন্ধু বান্ধবরাও করে থাকে তাহলে ওনাদেরকে শেয়ার করে দেবেন এই ভিডিওটি। এর পরবর্তী ক্ষেত্রে এই ভিডিও রিলেটেড আরও আকর্ষণীয় ভিডিও আসতে চলেছে। এবং আপনি যদি আপনার ভিডিওটিকে আরও বেশি গ্রো করাতে চান, আপনার ভিডিও বা ইউটিউব চ্যানেলকে আরও বেশি গ্রো করাতে চান, তাহলে কমেন্টে লিখুন আপনার ভিডিও বানানোর ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে, আমি তার যথাসম্ভব চেষ্টা করব সমাধান করার এবং কমেন্টে আমি উত্তর দেব। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও নিয়ে আসছি কিভাবে একটি স্মার্টফোন ব্যবহার করে প্রফেশনাল ভিডিও বানানো যায় এবং তাকে এডিট করা যায় সুন্দর করে, সেই নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসতে চলেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।